নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নিয়মের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে জামের বৃক্ষ পুজো করা, প্রণাম করা, রোপণ করা এবং জল দেওয়া তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ এবং কৃষ্ণ থাক পক্ষ থাকছে কৃষ্ণ পক্ষ। যোগ রয়েছে আপনাদের ক্ষেত্রে বজ্রযোগ এবং দিন থাকবে সোমবার। আজ রাহুকাল থাকবে ছটা ছাপ্পান্ন থেকে আটটা সাতাশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা শুভ হবে। শুভ সময় পাঁচটা পঁচিশ থেকে ছটা ছাপ্পান্ন পর্যন্ত। এই সময় যে কোনো মাঙ্গলিক কার্য, শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া অমৃতকাল আটটা সাতাশ থেকে নটা আটান্ন পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে সমস্যা কিছুটা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে, উপহার এবং সম্মানের প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, পারিবারিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, কর্মস্থিতি ঠিক হবে, সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মের প্রেশার বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং হালকা সবুজ এবং শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, কর্মের সাফল্য মিলবে, বিবাহের যোগাযোগ কিছুটা বৃদ্ধি হতে পারে, দূরযাত্রা এই সময়কালে হতে দেখা যাবে। শুভ রং অরেঞ্জ এবং শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি ঘটবে, সিদ্ধান্ত আপনাকে বুঝে এই সময়কালে নিতে হবে। শুভ রং আপনাদের জন্য নীল এবং শুভ সংখ্যা সাত। তুলা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, গাড়ি দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কাজের বাধা দূর হবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা নয়। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলবে, কাজের প্রেশার বৃদ্ধি পাবে এই সময়কালে। শুভ রং আপনাদের জন্য হালকা নীল এবং শুভ সংখ্যা দুই। মকর রাশি, ব্যবসায় লাভ মিলবে, মানসিক চিন্তা দূর হবে, অফিসের সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা ছয়।
কুম্ভ রাশি, আত্মীয় পরিজন স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, কর্মে প্রেশার কিছুটা বৃদ্ধি পাবে এই সময়কালে, বড় পরিবর্তন এই সময়কালে না করাই শুভ হবে। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা সাত। মীন রাশি, কর্মস্থিতি ঠিক হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলবে, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখছেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে যদি আপনাদের রাশিফল ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।